এ পর্যায়ে আমরা বিভিন্ন কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করব। তো আমরা প্রথমে দেখব কোণের মানটা যদি ৪৫ ডিগ্রি হয় সেক্ষেত্রে কী ঘটনা ঘটবে। তো আমরা দেখছি চিত্রে ABC একটা সমকোণী ত্রিভুজ যার বি কোণটা হচ্ছে ৯০ ডিগ্রি এবং আমরা বলছি এই থিটার মানটা হচ্ছে ৪৫ ডিগ্রি। তো থিটার মান যদি ৪৫ ডিগ্রি হয়, অর্থাৎ সি কোণের মান যদি ৪৫ ডিগ্রি হয়, সেক্ষেত্রে এ কোণের মানও ৪৫ ডিগ্রি হবে। কেন? কারণ আমরা জানি এ কোণ, বি কোণ এবং সি কোণ তিনটার যোগফল হচ্ছে ১৮০ ডিগ্রি। ওকে, আমরা বের করব এ কোণের মান কত। বি কোণের মান হচ্ছে আমাদের ৯০ ডিগ্রি, সি কোণের মান হচ্ছে আমাদের ৪৫ ডিগ্রি। তো এই তিনটার যোগফল সমান হচ্ছে ১৮০ ডিগ্রি। এক্ষেত্রে আমরা পাই এ কোণ সমান ১৮০ ডিগ্রি মাইনাস এ পাশে ৯০ ডিগ্রি যোগ ছিল, ওই পাশে যা বিয়োগ হলো, আবার এই পাশে ৪৫ ডিগ্রি যোগ ছিল, ওই পাশে যা বিয়োগ হলো। তো এখান থেকে আমরা বলতে পারি এ কোণ সমান ৪৫ ডিগ্রি। অর্থাৎ এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ যদি ৯০ ডিগ্রি হয় এবং সি কোণ যদি ৪৫ ডিগ্রি হয়, সেক্ষেত্রে এ কোণও হবে ৪৫ ডিগ্রি। তো এই ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই। তো আমরা একটু খেয়াল করে দেখি, আমাদের এ কোণ আর সি কোণ এই দুটো কোণ সমান। তো আমরা জানি কোনো ত্রিভুজের দুইটা কোণ যদি সমান হয় তার বিপরীত দুইটা বাহু সমান হবে, অর্থাৎ এ কোণের বিপরীত বাহু হচ্ছে বিসি, সি কোণের বিপরীত বাহু হচ্ছে এবি, অর্থাৎ বিসি বাহু এবং এবি বাহু এই দুটো বাহু পরস্পর সমান হবে। তো আমি কথার কথা, আমি যদি এই বাহুটার নাম এ ধরি, আমাদের এই বাহুটার নামও হবে এ। অর্থাৎ আমাদের এবিসি সমকোণী ত্রিভুজে আমরা দুইটা বাহু জানি। এবার আমরা অতিভুজের মানটা বের করব। তো আমরা পিথাগোরাসের উপপাদ্য যদি ব্যবহার করি, আমরা লিখতে পারি এসি স্কোয়ার সমান AB square plus BC square. আশা করি এক্ষেত্রে কোনো সমস্যা নাই। অর্থাৎ সমকোণের বিপরীত বাহুর উপর স্কোয়ার সমান অপর যে দুইটা বাহু থাকে সেই দুটার উপর স্কোয়ার। অর্থাৎ আমরা এই সমকোণ সংলগ্ন যে দুটা বাহু থাকবে সেই দুটো বাহুর উপর স্কোয়ার করলাম। আমরা বের করব এসির মান কত। তো এসির উপর স্কোয়ার আছে, তাহলে ওই পাশে যায় রুট হবে। তো আমরা এখান থেকে লিখতে পারি এসি সমান root over A B square. তো এ বির মান হচ্ছে আমাদের কত, ছোটো হাতের এ, তার উপর স্কোয়ার। বিসির মানও হচ্ছে আমাদের ছোটো হাতের এ, তার উপর স্কোয়ার। তো আমরা রুটের মধ্যে স্কোয়ার পাচ্ছি দুইটা, তো এটা দেখতে হবে টু স্কোয়ার, পুরোটার ওপর রুট। এখান থেকে আমরা লিখতে পারি √2 into root over a square. অর্থাৎ পুরোটার উপর যেহেতু রুট আছে, তো রুট আমরা দুটার উপরে এক এক করে দিচ্ছি, দুইয়ের উপরও রুট দিচ্ছি, এ স্কোয়ারের উপরও রুট দিচ্ছি। তো দুইয়ের উপর যদি রুট দিই সেক্ষেত্রে এটা √2 হবে, আর এ স্কোয়ারের উপর যদি রুট করি তাহলে স্কোয়ার আর রুট কাটাকাটি হবে, তো সেক্ষেত্রে থেকে যাবে শুধু এ, অর্থাৎ অতিভুজের মান হবে আমাদের √2 এ। তো আমি এগুলো মিশিয়ে দিই, আমাদের এখানে আমরা মানটা পাচ্ছি √2 এ। আমরা এবার একটু খেয়াল করি, আমরা সাইন থিটার মান যদি বের করতে চাই, তো আমরা জানি সাইন থিটা মানে হচ্ছে থিটা কোণের বিপরীত বাহু ডিভাইডেড বাই অতিভুজ। তো আমাদের থিটা কোণের বিপরীত বাহু অর্থাৎ এ বির মান কত? এ বির মান হচ্ছে ছোট হাতের এ, এবং এসির মান কত? এসির মান হচ্ছে √2 এ। আমাদের ওপরের এ নিচের এ কাটাকাটি হলো, তো সেক্ষেত্রে ওপরে থেকে যায় 1 আর নিচে থেকে যায় √2। অর্থাৎ থিটার মান যেহেতু 45 ডিগ্রি, তো আমরা বলতে পারি সাইন 45 ডিগ্রির মান 1/√2। আমরা যদি কোসেক বের করতে চাই, কোসেক থিটা সমান অতিভুজ ডিভাইডেড বাই বিপরীত বাহু। অতিভুজের মান হচ্ছে আমাদের √2 এ আর বিপরীত বাহুর মান হচ্ছে আমাদের এ। তো এখান থেকে আমরা এ আর এ কাটাকাটি করলে পাচ্ছি √2, অর্থাৎ আমাদের কোসেক থিটার মান হচ্ছে √2। আমরা যদি কস থিটা বের করতে চাই, কস থিটা সমান সন্নিহিত বাহু অর্থাৎ বিসি ডিভাইডেড বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে এসি। তো বিসির মান হচ্ছে আমাদের এ আর এসির মান হচ্ছে √2 এ। উপরের এ নিচের এ কাটাকাটি হলে আমরা পাচ্ছি 1 ডিভাইডেড বাই √2। আবার আমরা যদি সেক থিটা বের করতে চাই, সেক থিটা সমান হচ্ছে অতিভুজ ডিভাইডেড বাই সন্নিহিত বাহু। তো অতিভুজের মান আমাদের এখানে কত? অতিভুজের মান হচ্ছে আমাদের √2 এ আর সন্নিহিত বাহুর মান হচ্ছে আমাদের এ। উপরের এ নিচের এ কাটাকাটি করলে আমরা পাচ্ছি √2। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নাই। আমরা যদি ট্যান থিটা বের করতে চাই, আমরা লিখতে পারি ট্যান থিটা সমান বিপরীত বাহু অর্থাৎ আমরা পাচ্ছি এ বি ডিভাইডেড বাই সন্নিহিত বাহু অর্থাৎ বিসি। তো এ বির মান হচ্ছে আমাদের ছোটো হাতের এ, বিসির মানও ছোটো হাতের এ, কাটাকাটি করলে আমরা পাবো 1। আবার আমরা যদি কট থিটা বের করতে চাই, কট থিটা মানে হচ্ছে সন্নিহিত বাহু ডিভাইডেড বাই বিপরীত বাহু। সন্নিহিত বাহুর মান আমাদের এ, বিপরীত বাহুর মানও আমাদের এ, অর্থাৎ আমরা পাচ্ছি 1। তো এখান থেকে আমরা যেটা বলতে পারি, থিটার পরিবর্তে সব জায়গাতে আমরা লিখবো 45 ডিগ্রি। তো আমি পরের পেজে একটু এটা লিখি, আমরা লিখতে পারি সাইন 45 ডিগ্রি। আমরা একটু মানটা দেখে নেই, একটু খেয়াল রাখবেন, এটি সাইন 45 ডিগ্রি মান, এটি কস 45 ডিগ্রি, এটি কোসেক 45 ডিগ্রি, এটি সেক 45 ডিগ্রি, এটি ট্যান 45 ডিগ্রি আর এটি কট 45 ডিগ্রি। তো এই মানগুলো আমরা পরের পেজে একটু লিখি। সাইন 45 ডিগ্রি এর মান হচ্ছে আমাদের 1/√2, কোসেক 45 ডিগ্রি এর মান হচ্ছে আমাদের √2, কস 45 ডিগ্রি তার মান আমরা পাচ্ছি 1/√2, সেক 45 ডিগ্রি তার মান আমরা পাচ্ছি √2, ট্যান 45 ডিগ্রি তার মান আমরা পাচ্ছি 1, কট 45 ডিগ্রি তার মানও আমরা পাচ্ছি 1। অর্থাৎ থিটার মান যদি 45 ডিগ্রি হয়, সেক্ষেত্রে আমরা যে 6টি ত্রিকোণমিতিক অনুপাত পড়ছি সেই 6টি ত্রিকোণমিতিক অনুপাতের মান যথাক্রমে এগুলো হবে। তো এই মানগুলো আমরা মুখস্থ রাখব।